ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইয়েরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে আজকের আপনাদের কাছে আমার কোন দাবি নাই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল বিবালকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোনো চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাদিস শহীদ হয়েছে ওর শহীদি তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির টক্স শুনেছেন ও সব সময় শহীদ কামান্না করত হয়তো আল্লাহ ওর শহীদ সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনো দিক আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান হাদির বিচার যেন এই বাংলার ছবি আমরা দেখতে পারি ভাইয়েরা আমার সাত আট দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারলো না ওর ছেলে আর কোনোদিন জানবে না আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাতি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা তো হইতে জনতা তোমার জন্য পাগা তুমি বড় নয় তুমি আমাদেরকে পাগল বলায় দিয়ে গেছ আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে জান্নাত উলফুর তাউসরি মেহমান হিসাবে কবুল করেন আল্লাহ দালাহর কাছে দোয়া করছি আর আল্লাহ দাআলা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে সাজুদার সার্বভৌমত্ব রক্ষা করেন তৌহিদের দিয়ে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের नसीব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই ওমর ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা অ্যাবনরমাল হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিফ করন আমিন